বড় সংখ্যা হোক ছোট সংখ্যা হোক আমরা খুব নিমিষে ভাগ করতে পারবো, সেটি একটা আমরা লিখেছি এখানে। এখন দেখেন, প্রথমে আমরা যখন ভাগ করব দুই সেকেন্ড লাগবে মাত্র যে কোনো সংখ্যাকে পাঁচ দ্বারা ভাগ করতে ক্যালকুলেটর ছাড়া। আমরা যে সংখ্যাকে পাঁচ দ্বারা ভাগ করব সেই সংখ্যার সাথে আমরা দুই গুণ করে নিব। দুই গুণ করলে দুই একে দুই, পাঁচ দুগুণে দশ শূন্য আট থেকে এক, চার দুগুণে আট, একে নয়, তিন দুগুণে ছয়, দুই দুগুণে কত চার। এবার আমরা করব কি, ডান থেকে এক ঘর পর দশমিক দেব, তার মানে তেইশ হাজার চারশো একান্নকে পাঁচ দ্বারা ভাগ করলে এত হবে। এটা হলো উত্তর। এখন আমরা যদি চার হাজার তিনশো তেইশকে পাঁচ দ্বারা ভাগ করি তাহলে কত হবে, এটাকে আমরা দুই দ্বারা গুণ করব। দুই দ্বারা গুণ করলে তিন দুগুণে ছয়, চার দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, আবার চার দুগুণে কত আট। ডান থেকে এক ঘর পর আমরা দশমিক দিব, তার মানে এটার উত্তর হবে আটশো চৌষট্টি দশমিক ছয়। এটাও সেম, আমরা সংখ্যাকে যখন ভাগ করব এখানে দুই দ্বারা গুণ করে নিব। দুই দ্বারা গুণ করলে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, দুই, তার মানে ডান থেকে এক ঘর পর দশমিক দেব। একশো তেইশকে পাঁচ দ্বারা ভাগ করলে চব্বিশ দশমিক ছয়। যদি এই তিনটি বুঝে থাকেন তাহলে অবশ্যই এই লাস্টেরটা কত হবে কমেন্ট বক্সে জানিয়ে দিন, লাইক দিন এবং ফলো করুন।